এই ধরনের আচার আমি গত বছরও বানিয়েছিলাম। গত বছরও আমি যেই বানানো অমনি আমার আচার পুরোটাই শেষ হয়ে গেছে। তো এবছর আমি আবারও বানাতে চলেছি। তো আমটা ভালো করে কেটে পরিষ্কার করে আমি চিনির সঙ্গে এটা এক ঘন্টা মতো এটাকে রেখে দিয়েছি। এরপর এক ঘন্টা পর কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে এটা পুরোটাই ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর তারপরে পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো শুধুমাত্র কালারের জন্য, আর একটু চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নিয়েছি। এটাকে মোটামুটি ফুল ফ্লেমে দশ মিনিট ধরে ভালো করে এটাকে ফোটাতে হবে। ফোটাতে ফোটাতে যখন একদম ঘন হয়ে আসবে তখন একটা ভাজা মশলা দিতে হবে। আর এই ভাজা মশলাটা যে কোনো আচারে বা চাটনিতে দিলে ভীষণ ভালো লাগে। তো এটাকে দু তিন মিনিট এরকম ফোটানোর পর এটাকে ঠান্ডা করব। ঠান্ডা করার পর তারপরে এটাকে সার্ভ করব। আর এটাকে তোমাদের একটু দেখাচ্ছি, দেখো একটা স্লাইসও কিন্তু ভাঙেনি, দারুণ সুন্দর এই আচার। তো তৈরি হয়ে গেল আমার বার্মিজ আচার। এই বার্মিজ আচারটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।